Hello everyone, it's me Prionty and welcome to my another new blog. তো আজকের ব্লগটা মোটামুটি একটু দেরি হবে, তো 5 মিনিট কি 6 মিনিট হবে, এরকম সামথিং কিছু হয়ে থাকবে। মানে আমি আজকে বাসা থেকে বের হয়ে কোথায় যাচ্ছি তোমরা কিন্তু গেস করো, মানে আমি কই যেতে পারি। এই যে হচ্ছে বাসে উঠে গেলাম, বলাকা বাসে, আর এখান থেকে ওই যে মেলা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আমরা বাসে, মানে আমি বাসে উঠে গিয়েছিলাম, ওই দিন হচ্ছে আমি একা গিয়েছিলাম। তো একটু ভয়ও লাগছিল, আবার ভালোও লাগছিল যে আমি এখন একা একাও বেতারে যাতায়াত করতে পারি, সব কিছু ঠিক আছে। তারপরে বাসে বসে দেখছিলাম যে আমার ফেসটা ঠিক আছে কিনা, আমার হেয়ার ঠিক আছে কিনা, সব কিছু ওভারঅল ঠিকঠাক আছে কিনা। তো তারপর দেখলাম যে না, ফ্রেশ আছি, আমি একদম ঠিক আছি। তারপরে হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমাদের বিজয়পুরের পরে লালমাই রোডের একটি রাস্তা। এত সুন্দর, এত সুন্দর লাগছিল পুরোটা গ্রাম, মানে পাশেই কিন্তু রেল লাইনের রাস্তা।
সব কিছু মিলে আমি এখন চলে এসেছি রেডিওর ভিতরে। তো আমার সামনে যে সাইনটা বাকি ছিল সেটা করে তারপর হচ্ছে আমি আমার রুমে চলে গেলাম, যেখানে আমি ডিউটি করি। তো আজকে ফোন ইন অনুষ্ঠান ছিল, তো ফোন ইন অনুষ্ঠানের জন্য আজকে লাইটিং সেট আপ করে দেওয়া হয়েছিল।
আসলে একদম একা বসেছিলাম তো, মানে কিছুই ভালো লাগছিল না, কেউ কিছু বললেও ভালো লাগছিল না, আর ভুল হচ্ছিল, ভালো লাগতেছিল না সব কিছু মিলে। তো আমি দেখলাম যে না, আমার স্ক্রিপ্টগুলো রেডি করতে হবে, আমার যে কাজগুলো আছে, রেজিস্ট্রারি খাতা হচ্ছে যে কাজটা আছে, সবগুলো কাজ আমার রেডি করতে হবে। তো তারপরে হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই সেট আপটা।
আমাদের সেট আপ এখানে হচ্ছে স্যাররা বসেছিল, আর বাকি স্যাররা হচ্ছে এখানে ছিল। এখানে হচ্ছে সেট আপ আছে কিছু, এখানে কম্পিউটারের মূলত কাজ হয়। তো সবাই পাশেই থাকো, দেখতে থাকো আমার ব্লগটা।
তো তারপর হচ্ছে আমি আমার যে স্ক্রিপ্টের কাজ ছিল এবং হচ্ছে খাতা দেখা এবং হচ্ছে রেজিস্ট্রারি খাতা কমপ্লিট করা, সবগুলো কাজ একা হাতে করেছিলাম। তো এরকমই প্রথমে আমাদের যখন ডিউটি থাকে তখন হচ্ছে যে আসে সবই সে করে যায়, তারপর দ্বিতীয় যে আসে সে হচ্ছে হাত পা ছেড়ে একটু বসে রিল্যাক্স করে, তারপর হচ্ছে নিউজ পড়ে, সব কিছু মিলে। তো সেদিনের দিনটা হচ্ছে আমি সম্পূর্ণ একা গিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। আর এই যে আমি আমার যেই কাজগুলো ছিল সেগুলো বসে বসে কমপ্লিট করছিলাম, সব কিছু দেখে দেখে একদম পরিপাটি করে রেডি করে রাখছিলাম।
তো গাইস, এখন হচ্ছে আমার এটা পুরোটা লিখে শেষ করতে হবে, তো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, আমার পুরো কাজটা শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তারপর কথাবার্তা শেষ করে আমি রেডিও থেকে বের হয়ে যাচ্ছিলাম, আর আমার পার্টনার ছিল একজন, যেই হচ্ছে আমার, মানে আমাদের আজকের দুইজন ছিল, রাকিন খান ভাইয়া এবং হচ্ছে আমি। তো আমরা দুজনই হচ্ছে কাজটা করে দেন বাসার উদ্দেশ্যে রওনা দেই। এবং এখানে বাইরে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলছি, এত জোস আসছে ছবিগুলা, এত সুন্দর আসছে বলার মতো না। আপনারা যারাই যাবেন হচ্ছে সবাই একবার হলেও ছবি তোলার জন্য মানে পাগল হয়ে যাবেন এক কথায়। আর এই যে আমি এখানে পাথর দেখে রাস্তাটা এত অ্যাস্থেটিক একটা ফিল দিয়েছে। তো তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ এখানে হেঁটে একটা ভিডিও নেই, তারপর হচ্ছে আমরা চলে যাব। আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে আপনাদের সাথে। দেখতে ভুললে চলবে না, আপনারা আমার পাশেই থাকুন। আমার পেজ হচ্ছে Prionti's lifestyle and YouTube channel হচ্ছে মিস প্রিয়ন্তী। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।